আচ্ছা দাদু, তুমি যে কদিন ধরে গল্প বলছো না, কি হয়েছে বলো তো?
যা, এবারেও হলো না।
কদিন বাড়ি থেকেও বেরোচ্ছ না, তোমার নিশ্চয়ই একটা কিছু হয়েছে।
এই এই তোরা যা দেখি, যা, এখন গল্প টল্প বলা চলবে না, যা। উনি এখন হাতের কাজ শিখবেন, যা যা দেখি বাচ্চারা।
কিন্তু দাদুর এত বুদ্ধি থাকতে আবার হাতের কাজ শিখবে কেন?
বোঝা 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 তো গুলটে, তোর দিদাকে বোঝা। এত বুদ্ধি নিয়ে আমি শিখবো নাকি ওই হাতের কাজ?
শুধু বুদ্ধি দিয়ে জল খেলেই সব কাজ হয় না, সবাইকে কোনো না কোনো হাতের কাজ জানতেই হয়।
কেন কেন হ্যাঁ কেন? হাতের কাজ শিখে আমি কি রাজকার্য উদ্ধার করব শুনি?
রাজকার্য উদ্ধার করবে কেন, আমার কার্য উদ্ধার করবে।
এই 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 তোরা হাসছিস কেন রে? হাসছিস কেন? শোনো, বাচ্চারাও আমাকে প্যাক মারছে, এইসব আমি শিখতে পারবো না, বুঝেছো?
পারবো না বললে হবে না, তুমি রান্না জানো, চাষ করতে জানো?
ও, বললাম তো জানি না।
এই তো নিজেই বললে তুমি কিচ্ছু জানো না, তবে আর কি, এবার টই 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 করে না ঘুরে হাতের কাজটা শেখো দেখি।
তা বলে সেলাই? আর কোনো হাতের কাজ নেই?
থাকবে না কেন, ডান হাতের কাজটা তো আছেই।
কি? তুমি আমাকে তুমি আমাকে খাওয়ার খোঁটা দিলে? আমি শুধু খাই?
কি জ্বালা, শুধু ডান হাত কেন, বাঁ হাতের কাজটা তো আছে নাকি?
কি? ছি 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 ছি, তুমি আমাকে ইয়ে মানে ওটাও বললে আমি শুধু জল শৌচ করি?
বাবারে, গোপাল আর গোপালের বউ, বাবারে, দুজনেই তো দেখছি মেজাজ পেল্লায় গরম।
আরে আমি তো বলার আগেই তুমি ভেবে নিচ্ছ, কিছু বলতে দিচ্ছ কি?
না, তোমাকে তোমাকে আর কিচ্ছু বলতে হবে না। আমি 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 সাত দিনের মধ্যেই সব সেলাই শিখে ফেলবো। দেখো, তোমার তোমার এই খোঁটা আমি কিছুতেই আর শুনবো না, এই বলে দিলুম।
না, আর এখানে থাকা যাবে না, মানে মানে বরঞ্চ কেটে পড়ি।
তাহলে তাহলে গোপাল, তোমার গিন্নির হুকুমে তুমি হাতের কাজটাও শিখে ফেললে, হ্যাঁ?
মহারাজ, গোপাল তাহলে ওর বউয়ের কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে।
শুধু কানটাই যা ধরে না, তাই না?
কি বলেছিলাম মহারাজ, গোপালের কিচ্ছুটি হয়নি।
মুর্শিদাবাদ থেকে নবাবের সেপাই এসেছে, জরুরি কাজে একবার গোপাল ভাঁড়কে মুর্শিদাবাদ যেতে হবে।
সে কি, এতদিন পর আজ গোপাল রাজসভায় এসেছে, আবার আজই ওর ডাক এলো নবাবের কাছ থেকে। কেন কেন গোপাল আবার কি করেছে?
চিন্তার কি আছে মহারাজ, গোপালকে হয়তো নবাব পছন্দ করে নিয়ে যাচ্ছেন।
যাক যাক, বেটা বিদে হলেই মঙ্গল।
উম পছন্দ করলেই তো হলো না, গোপাল না থাকলে আমার রাজসভাই বা চলবে কি করে?
শুধু চলবে না মহারাজ, দৌড়বে।
এই তুমি থামো, যাও গোপাল, ঘুরে এসো, না জানি আবার কি সংবাদ।
ওই দেখ, ওই দেখ, টেকো বেটেটা যাচ্ছে।
হ্যাঁ, সঙ্গে আবার সেপাইটাও আছে।
তাতে কি, এমন পেছন থেকে লাফ মারবো সেপাইয়ের বাবাও বুঝতে পারবে না।
তাহলে লাফ দি।
এক দুই তিন, নে দে লাফ।
হুম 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 হুম।
যতই উ করো সব কথা বলবে আমাদের ডেরায় গিয়ে।
একবার যখন এই গোপালকে ধরে ফেলেছি, এবার কৃষ্ণচন্দ্র আর কৃষ্ণনগর দুটোই আমাদের হাতের একেবারে মুঠোয়।
এ কি, গোপাল গেল কই? যা, পেছন থেকে ভোজবাজির মতো উবে গেল যে। না না, তাড়াতাড়ি গিয়ে নবাবকে খবরটা দিই।
কি করে কি করে হলো উজির? উফ, এখন আমি মুখ দেখাবো কেমন করে সবার কাছে?
কেন নবাব, গামছা দিয়ে মুখ ঢেকে?
ইয়ার কি মেরো না, কিন্তু কিন্তু গোপালকে কে নিয়ে গেল জঙ্গলের মধ্যে?
আমার তো মনে হয় ভূতে নিয়ে গেছে।
খামোশ, ভূতে নিয়ে গেছে। হায় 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 হায়, এখন কৃষ্ণচন্দ্রর কাছে কি বলবো আমি?
কেন বলবেন গোপাল নিজের ইচ্ছেতে জঙ্গলে হারিয়ে গেছে।
উফ, কি বুদ্ধি, যেন বুদ্ধির বৃহস্পতি, নিজের ইচ্ছেতেই হারিয়ে গেছে। তুমি তুমি না উজির, এখন থেকে রূপকথার গল্প লেখো, বুঝলে? মাথাটা মনে হচ্ছে আমার খারাপ হয়ে যাবে, কি যে করি এখন। উফ।
আরে রে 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 রে।
ওরে থাম থাম থাম, আর স্লোগান দিতে হবে না। কিন্তু তোরা আমায় এখানে নিয়ে এলি কেন বলতো? কি চাস কি? হ্যাঁ,
কিছুই চাই না।
কিচ্ছু চাস না তো, অথচ চোখ মুখ বেঁধে এখানে এনে ফেললি কেন?
আমরা যে শুধু তোমাকেই চাই গোপাল বাবাজি।
সেই ঘুরে ফিরে এক কথা। ওরে হাদারা, আমাকে বন্দি করে এনে তোদের কি লাভ হলো সেটাই তো বলবি নাকি?
হুম, তোমাকে বন্দি করেই তো লাভ বাবা। তুমি আমাদের হাতে বন্দি হলে আমাদের কেউ এখান থেকে আর সরাতে পারবে না। কৃষ্ণনগর আক্রমণ করলেও আমরা বহাল তবিয়তেই থেকে যাব। হ্যাঁ,
ও, তাহলে এই আছে তোদের মনে। হ্যাঁ,
হুম হুম হুম, কোন রকম মতলব ভাঁজতে তোমাকে আমরা দেব না। শুধু এখানে থাকবে, খাবে আর ঘুমোবে, ব্যাস, আর কোনো কাজ নেই।
আর আমরা মনের সুখে কৃষ্ণনগর আক্রমণ করে সোনা দানা টাকা পয়সা লুট করে আনবো।
কিন্তু তোদের এই আক্রমণ টাক্রমণ শুরু করবি কবে থেকে?
এই তো পরের সপ্তাহ থেকে।
অ, তাহলে তো যা করার এই সাত দিনের মধ্যেই করতে হবে। হুম, দেখা যাক।
মহারাজ, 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 গোপালকে না, গোপালকে জঙ্গলের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলো কি?
এ মা, তাহলে কি হবে?
কি আবার হবে, হয় ডাকাতের খপ্পরে পড়বে আর নয়তো বাঘের পেটে যাবে।
আহ মন্ত্রী, খালি বাজে কথা। এখন গোপালকে কি করে খুঁজে পাওয়া যায় সেটা ভাবো।
আহ, কিন্তু জঙ্গলের মধ্যে কোথায় আছি সেটাও তো জানি না। কি করে যে এখান থেকে বেরোবো সেটাই তো বুঝতে পারছি না। দূর, এদিকে ব্যাটাদের লুটপাট করার দিনও তো এগিয়ে আসছে।
কে ভুঁড়ি বাবাজি, কি এত ভাবছো গালে হাত দিয়ে?
না, কাল রাতে একটা স্বপ্ন দেখেছি তো, সেটা নিয়ে খুব চিন্তায় আছি।
স্বপ্ন নিয়ে আবার চিন্তা করে নাকি মানুষ? হ্যাঁ,
করবে না? খাওয়া দাওয়ার ঘুম ছাড়া অন্য কোনো কাজ না থাকলে নিশ্চয়ই করবে।
তো করো না করো, এখানে কত কাজ আছে করার মতো। এই মাটি কোপানো, গাছে ওঠা, মাছ ধরা, কত আছে।
ও বাবা, আরে আরে এসব কাজ এই জ্বালার মতো ভুঁড়ি নিয়ে হয় নাকি?
তাহলে কি হয়?
একটাই হয়, সেলাই, যেটা আমি আমার গিন্নির কাছে শিখেছি।
এই কে আছিস? ওকে একটা কাঁথা কাপড় আর সেলাই করা ছুঁচ সুতো দিয়ে যা তো।
এই তো, এই তো একটা কাজ হয়েছে।
চত্ব সব।
কিন্তু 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 আসল কথাটাই তো জানা হলো না এখনো।
কি হলো, আবার বিড়বিড় করছো?
ওই যে ওই যে স্বপ্নটা কিছুতেই মাথা থেকে যাচ্ছে না যে।
এই কি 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 স্বপ্ন দেখেছো তুমি? হ্যাঁ,
আর বলো না, স্বপ্নে আমি না কিছুতেই খুঁজে পাচ্ছি না তোমার এই ডেরাটা। আসলে চোখ বেঁধে তোমরা নিয়ে এসেছো তো।
কি হাঁদারে এই টেকোটা! আরে জঙ্গলে ঢুকে একশো তেত্রিশ পা বাঁদিকে গিয়ে উনিশ পা সাপের মতো এঁকে বেঁকে পেছন দিক থেকে এলেই আমাদের ডেরা।
সত্যি কি যে উপকার করলে আমার। এবার আর স্বপ্নে আমি রাস্তা হারাবো না।
এই যে ধরো ধরো।
বাহ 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 বাহ, এই তো এই তো, এইবার একটু হাতের কাজ দেখানোর সুযোগ পেলাম।
এই গোপালের বুদ্ধি, হ্যাঁ, যে কিনা স্বপ্নের রাস্তা হারিয়ে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে।
এইবারই তো শুরু হবে আসল খেল।
ওরে কেউ আমার গোপালকে নিয়ে এসো না, আমার গোপালকে ছাড়া আমি যে বাঁচবো না। রে বাবা রে, ওরে মা রে, কেউ এসে গোপালকে যেখান থেকে পারো খুঁজে নিয়ে এসো না রে।
তার মানে গোপাল দাদু এখনো ফেরেনি?
কতদিন গল্প শোনা হচ্ছে না বলতো?
ওহ, তুই এখনো গল্প শোনা নিয়ে পড়ে আছিস? গোপাল দাদুকেই তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ব্যাস, কাজ শেষ। এবার ওদেরকে দিয়ে এটা বাজারে বিক্রি করাতে পারলেই কেল্লা ফতে। কিন্তু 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 কিভাবে করাবো, কিভাবে করাবো?
বেটে টেকোটা কাল থেকে সেই যে ছুঁচ সুতো আর কাঁথা নিয়ে বসেছে, ওঠার আর নামই নেই।
একবার দেখবো নাকি সর্দার?
ছেড়ে দে। শোন, তোরা আজ একবার বাজার থেকে ঘুরে দেখে আয় চারিদিকের অবস্থা কেমন। কাল থেকে তো আমাদের ডাকাতিতে নামতে হবে কৃষ্ণনগরে।
এটাই সুযোগ। কিরে, তোরা কোথায় চললি?
সেটা জেনে কি লাভ?
না বলছি যে ওই কোথায় আদাড়ে বাদাড়ে ঘুরে বেড়াবি। এই নে, দুটো রুমাল তোদের জন্য তৈরি করেছি, ঘাম হলে মুখ মুছবি, বুঝলি?
কই দাও দাও। আরে বেড়ে তো রুমালটা।
এই টেকো, আমি ওদের সর্দার, আর আমার রুমাল কোথায়?
আছে তো, এই যে।
জব্বর হয়েছে তো।
শোন শোন শোন, আর একটা কাঁথাও তৈরি করেছি, যদি তোরা বাজারের দিকে যাস তাহলে নিয়ে যা, হাটে বেচলে কিছু টাকাও পাবি।
কই দাও দাও দাও।
এই এই নে, এই যে।
আর দাঁড়িয়ে না থেকে যা এবার।
কাঁথাটা বিক্রি করিয়ে দাও মা, বিক্রি করিয়ে দাও।
এই রোজ রোজ বাজারে এসে না মাছ কিনতে আমার একদম ভালো লাগে না।
আহা, মার কথা একটু শুনতে হয় রে গুলটে।
আবার জ্ঞান দিচ্ছিস।
আরে কাঁথা নেবে নাকি গো? কাঁথা, হাতের কাজ করা কাঁথা।
দেখ দেখ, বাজারে কত রকম জিনিস বিক্রি হয়, এখানে আবার কাঁথা।
নিয়ে যাও, নিয়ে যাও, দারুণ কাঁথা।
চল চল। হ্যাঁ, আরে এই ন্যাপলা, আমি যা দেখছি তুইও কি সেটাই দেখছিস?
মানে?
আরে ওই কাঁথাটা ভালো করে দেখ।
আরে তাই তো।
আ- আ- আচ্ছা, এই কাঁথাটা কত দাম?
কিনবে নাকি?
মাত্র কুড়ি টাকা, কুড়ি।
গুলটে নিয়ে নে।
এ- এ- এই যে।
আরে কোথায় যাচ্ছিস সেটা তো একবার বলবি নাকি?
মহারাজের কাছে।
কেন কেন?
বাহ, এটা দেখাতে হবে না।
কোথায় কোথায় দেখি দেখি, কি কাঁথা আর কোথায় কি সব আঁকা আনা লেখা আছে বলছো?
এ- এই যে মহারাজ।
আরে এটা তো আমার প্রাসাদেরই ছবি।
মহারাজ আরো ভালো করে দেখুন মহারাজ।
হ্যাঁ, আরো ভালো করে। কই কই কই, দেখি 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 দেখি। এই তো পেয়েছি পেয়েছি, এই তো গোপাল কোথায় আছে আমি জেনেছি জেনেছি।
ইয়া, মহারাজ ঠিক জেনে ফেললো গোপাল কোথায়।
এই তো, এই তো। এই সেনাপতি, এক্ষুনি প্রহরীদের পাঠাও জঙ্গলে।
জঙ্গলে? জঙ্গলে কেন মহারাজ?
ওরে হাঁদা, গোপালকে নিয়ে আসতে ডাকাতদের খপ্পর থেকে।
কিন্তু জঙ্গলে কোথায় খুঁজে পাবে মহারাজ?
তাই তো, কিন্তু কিন্তু কোথায় খুঁজবে বলো তো? কোথায়
সেটাও লেখা আছে মহারাজ।
তাই নাকি? সত্যি গোপালের না বুদ্ধির জবাব নেই। কোথায় কোথায়? ও ও এই তো লেখা আছে, এই যে এই যে জঙ্গলে ঢুকে একশো তেত্রিশ পা বাঁদিকে গিয়ে উনিশ পা, হ্যাঁ উনিশ পাই তো, হ্যাঁ হ্যাঁ উনিশ পা সাপের মতো এঁকে বেঁকে পেছন দিকে এলেই ডাকাতদের ডেরা। আরে সেনাপতি, যাও যাও, দৌড়ে যাও আর ছুটতে এসো, যাও যাও যাও।
সত্যি গোপাল, তোমার বুদ্ধির কাছে কেউ ঠেক পাবে না।
হুম মহারাজ, শুধু আমার নয়, এই বাচ্চাদের কথাটাও বলুন।
সে তো বটেই, সে তো বটেই, ওরা না থাকলে তো এই কাঁথাটাই হাতে পেতাম না। আয়, কে আছিস? গোপালের সঙ্গে এদের কেউ একশো সোনার মুদ্রা পুরস্কার দে।
মহারাজের জয় হোক।